বাংলাদেশ চ্যালেঞ্জ দুই হাজার একুশের মডেল জিক্সার অনলি পঁচাশি হাজার টাকা। কে দিবে হৃদয় ভাই? পাইকারি থেকেও পাইকারি এক লাখ দশ হাজার version two F I. C T hundred পাঁচচল্লিশ হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা। মডেল উনিশের রেজিস্ট্রেশন, ডাবল ডিস্ক এক লাখ আটচল্লিশ হাজার টাকা। হাজার ভার্সন টু ব্যাংক জমা দেওয়া দুই বছরের আশি। পালসার বাহাত্তর হাজার, পালসার আটানব্বই হাজার, এবিএস এক লাখ আটত্রিশ হাজার, ফোর বি বাইশের মডেল সাতাইশ হাজার, টু এক লাখ আটান্ন, পাঁচচল্লিশ সরি দুই লাখ পঁচিশ, আটাত্তর হাজার। গাজীপুর জয়দেবপুর শিমুলতলি রোড, বিআইডিসি বাজার।
ওকে, আর স্ক্রিনে নাম্বার থাকবে, চাইলে আপনারা না আসতে চাইলেও কুরিয়ার করবেন কিনা, কুরিয়ার করা যাবে তো নাকি?
স্ক্রিনে করা নাম্বার থাকবে। জি কুরিয়ার করবেন। হ্যাঁ হ্যাঁ জি জি অবশ্যই করা যাবে।
আর যদি কেউ চায় যে নিজের হাতের বাইকটা বিক্রি করে বা এক্সচেঞ্জ করে আপনাদের কাছে বাইক নিবে, হবে তো নাকি?
হ্যাঁ আমাদের কাছে আসলেই হবে, সমস্যা নেই। জি
আবার আর একটা অপশনও আছে, যদি আপনার মনে হয় যে আপনি গাড়ি বিক্রি করবেন, বিক্রি করেও করতে পারবেন,
হ্যাঁ বিক্রি করতে পারবেন, বললেই হবে আমাদের, আমরা যাবো গিয়ে নিয়ে আসবো।
আপনি কি নিয়ে আসবেন?
হ্যাঁ হ্যাঁ আমি গিয়ে নিয়ে আসবো
ওকে, বাজারে সেরা দামটা দিয়ে তো বাইক দেন নাকি?
অবশ্যই।
ওকে, আরটিআর ডাবল ডিস্ক, এটা কি double disc RTR?
ডাবল ডিস্ক, হুম হুম Double disc, এটা দুই হাজার উনিশ মডেল, ডাবল ডিস্কের একশো ষাট সিসি।
okay, কত মডেল ভাই এটা? উনিশ মডেল ডাবল ডিস্ক, একশো ষাট সিসি না?
হ্যাঁ নাম্বার করা,
আচ্ছা, কি অবস্থা গাড়িটার ভাই?
Super fresh.
Super fresh, নিয়ে একটা করে কাজ করা লাগবে না বলা যায়?
হুম না এক টাকারও কাজ নাই ভাই।
আচ্ছা, ওয়ান সিক্সটি এডিশন না?
হ্যাঁ হ্যাঁ এটা এক লাখ পাঁচ হাজার টাকা।
দিবেন কত আজকে এটা? এক লাখ পাঁচ।
হুম দুই হাজার, এক লাখ দুই পনেরো হাজার।
ফিক্সড এন্ড ফাইনাল রাখবেন কত? মডেল পাইছে কত এটা ভাই?
উনিশ মডেল।
উনিশ মডেল না?
হ্যাঁ নাম্বার করা আছে।
আচ্ছা, লাখ টাকার নিচে দিতে হবে জান, ডাবল ডিস্ক না?
না বরাবর এক লাখ টাকা রাখা যাবে ফাইনাল।
আচ্ছা, আসলে নাইনটি নাইন হয়ে যাবে জান, একটা হাজার টাকা কমাই দিয়েন।
হ্যাঁ যান দিলাম।
নাইনটি নাইনে আজকে ডাবল ডিস্কের উনিশের মডেল একটা ওয়ান সিক্সটি এডিশনের একটা, তাও ম্যাট ব্লু কিন্তু। এটা টু বি না ভাই, এটা মূলত মানে টু বি বলা মানে ওরকম টাইপেরই বলে আর কি।
না এটা হ্যাঁ হ্যাঁ two B two B two B two B হ্যাঁ হ্যাঁ টু বি
আচ্ছা, ডাবল ডিস্কের যাদের স্পেশালি পছন্দ দেখ পিস আছে, এটা দেখতে পারেন। পাশে কিন্তু একটা আছে আরেকটা আগুন কালেকশন, এটা হচ্ছে Fazer version two.
Fazer version two দুই হাজার একুশ মডেল।
Model পাইছে কত ভাই এটা? এটা একুশ মডেল না?
হ্যাঁ এটা নাম্বার করা, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড।
অন টেস্ট নাম্বার, পেপার আপলোড করা আছে।
হ্যাঁ আপ টু ডেট।
আচ্ছা, দিবেন কত আজকে এটা?
এটা এক লাখ পঁচাশি হাজার টাকা ভাই।
এটা কি একুশ মডেল?
হ্যাঁ একুশ মডেল
এক লাখ পঁচাশিতে একুশ model paper up to date করে একটা ফেজার ভার্সন টু।
ভার্সন টু।
আসলে কি কিছু সম্মান করা যাবে কিনা?
ভাই এটা কিছু করা যায় না। আচ্ছা ঠিক আছে, এটা সম্মান করবো অবশ্যই অবশ্যই।
আসলে যতটুকু পারে সম্মান, যেহেতু পাই ভাই ভাই আসলে কি পাইকারি দিচ্ছেন আপনারা?
জি জি পাইকারি ভাই অবশ্যই।
আসলে তো পাইকারি নাকি? আসেন। আচ্ছা,
এবিএসটা অন টেস্ট, দুই হাজার একুশের মডেল এবিএস।
অন টেস্ট এবিএস না?
হ্যাঁ এটা সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, কোনো কাজ নাই এক পয়সারও।
কি অবস্থা গাড়িটার? এক বছরের কাজ নাই, নিবে আর চালাবে।
না না না, নিবে আর চালাবে, তেল ভরবে আর চালাবে।
ওকে, এটা কি নাম্বার করা না on test?
On test.
On test.
হ্যাঁ এটা ফিক্সড এন্ড ফাইনাল এক লাখ আটত্রিশ হাজার টাকা রাখা যাবে।
Fixed final রাখবেন কত আজকে এটা? এক লাখ আটত্রিশ হাজার।
জি ভাই।
তারপর কি আসলে কি সম্মান করা যাবে?
ভাই না ভাই এই জায়গায় ভাই আর কিছু বললাম।
সম্মানের অপশন নাই। এটা কি তাও যতটুকু পারেন করে দেন।
আচ্ছা তাও সম্মান করবো, অবশ্যই সম্মান করবো, যদি কেউ আসে অবশ্যই সম্মান করবো।
এবিএস ফোর বি আমার মনে হয় না এরকম আর কি পাওয়া যাবে ভাই, এক লাখ আটত্রিশে কমে ফোর বি পারবে নাকি বলো তো?
না ভাই আর কেউ দিতে পারবে না ভাই। না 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 পারবে পারবে না ভাই, পারবে।
কনফিডেন্স দিয়ে বলেন, পারবেন নাকি? ওকে, আচ্ছা, ব্ল্যাক কালার একটা ফোর বি দেখতেছি, কি অবস্থা?
হ্যাঁ ব্ল্যাক কালার দুই হাজার বাইশের মডেল অন test.
বাইশের model, On test না?
হ্যাঁ এটা এটাও সুপার ফ্রেশ কন্ডিশন।
কি অবস্থা ভাই এটার? ওকে, আজকে দিচ্ছেন কত?
আজকে অনলি এক লাখ সাতাইশ হাজার টাকা,
অনলি এক লাখ সাতাশে ফোর বি এস কানেক্ট, তাও হচ্ছে ব্ল্যাক কালার, অন টেস্ট বাইশ মডেল।
বাইশ মডেল, অন টেস্ট। হ্যাঁ
আচ্ছা, ফিক্সড টাইম ফাইনাল রাখবেন কত?
ভাই, ফিক্সড এন্ড ফাইনাল, এটা দাম দর।
এক লাখ সাতাইশ।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা এটা পরের সাবজেক্ট।
আসলে মনে হচ্ছে পঁচিশ হয়ে যাবে নাকি? আর পরে সাবজেক্টটা আচ্ছা সম্মান করে দিন।
না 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 ভাই, এটা সম্মান করবো কিছু, এটা আসলে পরে। হ্যাঁ
আমার কাছে মনে হয় না আজকে এটা থাকবে, লাইভ থেকে এটা চলে যাবে আজকে, ব্ল্যাক কালার তো চলে যাবে ইনশাআল্লাহ।
অবশ্যই।
ওকে, ফোর এই যে ভার্সন থ্রি এবিএস দেখতেছি, কি অবস্থা ভাই এটার?
হ্যাঁ, এটার অবস্থা সুপার ফ্রেশ, এটা চলছে একুশ হাজার কিলোর মতো, অন টেস্ট।
সুপার ফ্রেশ, হ্যাঁ? অনলি একুশ হাজার।
হ্যাঁ অন টেস্ট, এটাও পাইকারি দাম এক লাখ ষাট হাজার।
আচ্ছা, দিবেন কত আজকে এটা? এটা কি অন টেস্ট অবস্থায় আছে?
হ্যাঁ অন টেস্ট, মডেল একুশে একুশ সালের আট মাসে কিনা, একুশ মডেল।
মডেল কত হয়েছে ভাই এটা? একুশে আট মাসে কিনা, একুশ সালে আট মাসে কিনা একটা ভার্সন থ্রি ভাই, আর একটু কমানো যায় কিনা?
জি,
তা অন টেস্ট তো ভাই, পারছে না
অল্প কিছু সম্মান করবো আসলে, সমস্যা নেই।
অল্প কিছু
হ্যাঁ গাড়িটা ভাই অনেক ফ্রেশ, নিবে আর চালাবে।
আর পারা যায় না, নিবার চালাবে।
জি জি
আচ্ছা, আমার মনে হইতেছে আসলে কত বলছেন? ষাট, দুইটা হাজার টাকা সম্মান করা যাবে আসলে।
হ্যাঁ হ্যাঁ ষাট। আচ্ছা যান দিলাম, আপনার কথা রাখলাম।
এক লক্ষ আটান্ন আজকে পেয়ে যাচ্ছেন ভার্সন থ্রি একুশের মডেল, তাও হচ্ছে বিএস সিক্স না বিএস ফোর ভাই এটা?
এটা বিএস ফোর।
বিএস ফোরটা না?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তারপর চলো আমরা আজকে এস এফ ব্ল্যাক কালার, কি অবস্থা ভাই এটার?
এটা দুই হাজার আঠারো মডেল।
আঠারো মডেল,
হ্যাঁ double disc, super fresh, super fresh.
আঠারো Super fresh, আঠারো model double disc super fresh, যেহেতু বলছে ব্ল্যাক কালার, যদিও ব্ল্যাকের উপরে পোলাপানি একটু দুর্বলতা কাজ করে, তো সেই জায়গা থেকে আজকে একটু দুর্বলতাটা যদি কাজ করে একটু দামটা কমা দিতে হইব।
হ্যাঁ হ্যাঁ
যাক,
এক লাখ আটচল্লিশ হাজার টাকা।
এক লাখ আটচল্লিশ ব্ল্যাক কালার ডাবল ডিস্কের আঠারো মডেল এস এফ, এক লাখ আটচল্লিশ, পঁয়তাল্লিশ করা যায় না?
জি আটচল্লিশ হাজার। আচ্ছা দিলাম পাঁচচল্লিশ দিলাম।
দিলাম, আসলে তারপর সমানই হবে, করবেন তো নাকি?
আচ্ছা সমস্যা নাই, দিব।
এক লাখ পঁয়তাল্লিশে ডাবল ডিস্কের ব্ল্যাক কালার, মানে কি বলবো এস এফ কিন্তু সচরাচর পাওয়া যায় না, তাও ব্ল্যাকের ভিতরে, তাও হচ্ছে ইঞ্জিন আনটাচ, পেপারস আপডেট করা কিনা, Update করা আছে।
আনটাস, ইঞ্জিন আনটাস ভাই। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ papers up to date.
তারপরে কিন্তু সম্মানীয় অপশন আছে, আপনি চাইবেন যদি ব্যবসা করতে চান এখানে ব্যবসা করার অপশন আছে। শুধু এখানে না, এখানে কিন্তু আমরা আপডেট একটা এসএফ আছে। কি অবস্থা ভাই এটা? কমলা সুন্দরী
কমলা সুন্দরী চলছে আপনার
দেখা যায় কত চলছে,
চোদ্দ হাজার ছয়শো সত্তর কিলো।
চোদ্দ হাজার ছয়শো সত্তর কিলো না?
হ্যাঁ কার্বোরেটর দশ বছরের ব্যাংক জমা দেওয়া।
আজকে দিচ্ছেন কত এই কমলা সুন্দরী? কার্বোরেটর, এটা কি কার্বোরেটর?
হ্যাঁ কার্বোরেটর দশ বছর ব্যাংক জমা দেওয়া, দুই হাজার তেইশ মডেল।
মডেল পাইছে, মডেল পাইছে কত ভাই এটা? তেইশের মডেল, দশ বছর ব্যাংক জমা দেওয়া কার্বোরেটর কমলা সুন্দরী আজকে থাকবে পানির দামে।
হ্যাঁ
যান পানির দামটা দেখি কত হয়, জীবন কত শুনি?
দুই লাখ তিরিশ হাজার ভাই।
দুই লাখ তিরিশ হাজার।
হুম
যদি আজকে আমি বলি দুই লাখ তিরিশ না আরো কমে থাকবে, দিতে পারবেন?
না ভাই, তাহলে তো কিছুই থাকবো না।
কিছু থাকে না, কমে পারা যায় না, আর একটু কমা দিয়ে
না আচ্ছা কিছু সম্মান করবো আসলে সামনাসামনি দেখার পরে।
আর কিছু আর আর একটু পারা যায় না?
হুম আচ্ছা আপনি বলেন কয় টাকায় দিব বলেন।
ভিডিওতে বলে দেন কত, পঁচিশ পারা যায়?
আচ্ছা দিলাম পঁচিশে, যান যান দিলাম আপনার কথা।
পঁচিশে? ওকে, দুই পঁচিশ আজকে পেয়ে যাচ্ছেন কমলা সুন্দরী, তো তেইশের মডেল ব্যাংক জমা দেওয়া কিন্তু এটা। ওকে, দশ বছরের না?
দশ বছর ব্যাংক জমা ভাই। জি
ওকে, যাদের স্পেশালি বাজেট আছে আমি বলবো এক কথায় নিতে নিতে পারেন, কেননা এত ফ্রেশ কন্ডিশনে আসলে সচরাচর সুপার ফ্রেশ না চলছে।
সুপার ফ্রেশ, সুপার চোদ্দ হাজার।
জেনুয়ালি কত জন বললেন? চোদ্দ হাজার।
হ্যাঁ ইগনিটর দুই হাজার বাইশ model on test.
ওকে, ইগনাইটরটা কি অবস্থা ভাই? On test বাইশ মডেল না?
হ্যাঁ
দিবেন কত আজকে এটা?
এটা দাম আশি হাজার টাকা।
আশি হাজার।
জি
বাইশ মডেল আশি হাজার, অন টেস্ট না ভাই এটা?
অন টেস্ট
একটু বেশি হয়ে গেল না?
আসলে কিছু সম্মান করবো।
সম্মান একটু হেন করে দেন না দেখি। কত রাখবেন?
আচ্ছা বলেন, আপনি বলেন।
কত রাখবেন? আটাত্তর?
যান আরো কমে দিব, আরো কমে, আরো কমে, পঁচাত্তর হাজার ফাইনাল।
হ্যাঁ, আরো কমে দিবেন? কত? পঁয়ষট্টি? ও পঁচাত্তর, আচ্ছা আমি আপনি পঁয়ষট্টি দিবেন। আচ্ছা পঁচাত্তরে যদি পেয়ে যান একটা বাইশের ইগনাইটার থ্রি ডি লোগো, ভাই এটা অন ফাইল কি তোলা আছে কিনা? এটা ফাইল তোলা আছে না?
হ্যাঁ ফাইল তোলা আছে। হ্যাঁ হ্যাঁ
বাইশ মডেলের একটা ইগনাইটর পেয়ে যাচ্ছেন, ফাইল সহ ফুল কমপ্লিট করা আছে মাত্র পঁচাত্তর হাজারে। স্পেশালি বলবো এক পিস আছে, যাদের দরকার দেখতে পারেন। ওকে, চাইলে ভাই এটা এই গাড়িটা নিয়ে কত টাকা বিজনেস করতে পারবে?
এটা আপনার পঁচাশি বেচতে পারবে।
মিনিমাম পঁচাশি বিক্রি আছে।
হ্যাঁ পঁচাশি বেচতে পারবে, ব্যবসা।
ওকে, তার মানে দশ হাজার টাকার জায়গায় বিজনেস হচ্ছে। ওকে, চলো যাবো আমরা।
ভার্সন টু, দুই বছর নাম্বার করা, কাগজ আপ টু date, smart card, প্রথম মালিক, দুই হাজার আঠারো মডেল, উনিশে রেজিস্ট্রেশন, উনচল্লিশ সিরিয়াল।
ওকে ওকে, আজকে দিবেন কত আজকে এটা?
এটা একদম ভাই, এটা কিন্তু কিছু কনসিডার করতে পারবো দাম করা বলে।
মডেল কত ভাই সেটা বলেন।
এটা দুই হাজার আঠারো মডেল, উনিশে রেজিস্ট্রেশন, গাড়ি সুপার ফ্রেশ, এক পয়সারও কাজ নাই গাড়ি।
আর যদি আমার মনে হয় যে পাইকারি দাম দিছে তাহলে আমি হাত দিব না, আর যদি পাই
হ্যাঁ পাইকারি এক লাখ আটচল্লিশ হাজার টাকা হলে দেওয়া যাবে।
কি এক লাখ আটচল্লিশ, আসলে এক লাখ আটচল্লিশে আঠারো মডেল উনিশের স্টেশন version two double disc F I.
আটচল্লিশ হাজার আসলেই আটচল্লিশ। হ্যাঁ ডাবল ডিস্ক কিন্তু ভাই, ডাবল ডিস্ক। হ্যাঁ double disc. Hmm
Oh my god, মানে আজকে রীতিমতো আমি অবাক হয়ে যাইতেছি ভাই কি রেট দিতেছে আজকে। এবার ভার্সন টু নাকি আঠারো মডেল মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার, কাগজ আপডেট আছে ভাই।
আটচল্লিশ হাজার টাকায়, তাও কাগজ আপডেট, আপডেট up to date. হ্যাঁ প্রথম মালিক, স্মার্ট কার্ড।
কি যে শুরু করলেন আজকে, যাক আজকে সম্মান করা যাবে না একটু সম্মান অপশন।
ভাই এই জায়গায় আর সম্মানের কিছু কিছু থাকবো না।
আচ্ছা ওকে, ফেজার ভার্সন টু আরেক পিস, কি অবস্থা ভাই এটার?
হ্যাঁ ফেজার বাসন, এটা ব্যাংক জমা দেওয়া বাইশ মডেল।
এটা বাইশের মডেল, দিচ্ছেন কত আজকে এটা?
হ্যাঁ অনলি দুই লাখ টাকা।
অনলি দুই লাখ।
হ্যাঁ দুই হাজার বাইশ মডেল ফেজার ভার্সন টু
ভাই এটা তো ভাই নাম্বার করানো অন টেস্ট অবস্থা আছে, পাঁচ ব্যাংক জমাই তো বুঝলাম, একটু কমাই দেন না ভাই, দুই লাখ টাকা দিচ্ছেন, দুই থেকে একটু কমাই দেন, এক এক পঁচানব্বই, এক পঁচানব্বই, এক পঁচানব্বই, পাঁচ লাখ আটানব্বই, মানে বুঝছি আসলে পঁচানব্বই হয়ে যায়, বুঝতেই পারছি কথায়।
ভাই, ব্যাংক জমা দেওয়া। হ্যাঁ দুই বছরের ব্যাংক জমা দেওয়া। না ভাই আসলে কিছু সম্মান করবো অবশ্যই। না আসলে কিছু সম্মান করব। হ্যাঁ দুই হাজার টাকা সম্মান করবো জান, আটানব্বই হাজার।
আচ্ছা পালসারটা কি অবস্থা বড় ভাই?
পালসারটা দুই হাজার চোদ্দোর মডেল।
চোদ্দ মডেল না?
হ্যাঁ দশ বছর নাম্বার করা।
দিবেন কত আজকে এটা?
এটা পঁচাশি হাজার, দুই হাজার টাকা কম রাখা যাবো, তিরাশি হাজার ফাইনাল।
ফিক্সড এন্ড ফাইনাল কত ভাই? কে বিরাশি করা যায় না?
আচ্ছা যান দিলাম বিরাশি।
ওকে চলো আরেকটা পালসার, এটা কি অবস্থা ভাই?
এটা সুপার ফ্রেশ, এটা দুই বছরের ব্যাংক জমা দেওয়া আছে।
এটা দুই বছর জমা দেওয়া আছে না?
জি এটা পঁচাত্তর হাজার, এটা দুই হাজার তেরোর মডেল।
এটা দিবেন কত? এটা মডেল পাইছি কত? তেরো মডেল, পঁচাত্তর একটু কমানো যায় না ভাই?
হুম
দেখেন তো পাইকারি বলছেন আপনার, পাইকারি ছিলেন না, পাইকারির সাথে যায় না ভাই।
আচ্ছা যান দুই হাজার কমাই দিলাম, তিয়াত্তর হাজার।
কত? বাহাত্তর, বাহাত্তর, একই একই সেম দাম দিয়ে দেন।
আচ্ছা যান দিলাম বাহাত্তর হাজার।
ওকে বাহাত্তর, এটাও কত? বাহাত্তর নাকি?
না এটা বিরাশি,
সরি বিরাশি। আচ্ছা এটা কত ভাই?
এটা এক লাখ টাকা ভাই। এটা দুই হাজার আঠারো মডেল, আঠারো বারো মাসে কিনা, অন টেস্ট, বারো মাসে কিনা, অন টেস্ট।
এটা কি আঠারো মডেল? আঠারোর মডেল বারো মাসে কিনা, তার মানে অল্পর জন্য উনিশ পাই না এটা নাকি?
হ্যাঁ উনিশ পায় নাই।
আচ্ছা আজকে অনটেস্ট অবস্থায় আছে, এটা দিবেন কত?
এটা হলো এক লাখ টাকা ভাই।
না এক লাখ, এক লাখের লাখের নিচে দিতে হবে ভাই।
যান আটানব্বই হাজার।
আজকে আসলে আসলে হয়ে যাবে পঁচানব্বই হাজার, ছিয়ানব্বই, ছিয়ানব্বই,
না না ভাই ভাই না, এক হাজার কম, সাতানব্বই হাজার।
সাতান্ন। আচ্ছা এই বুঝতে পারছি, একটু আসলে সম্মানী করে দেওয়া হয়ে যাবে, যান।
আচ্ছা আচ্ছা অবশ্যই।
ওকে, যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে আসছি, কিন্তু বাইরে কিন্তু এখানে কিন্তু এখানে শেষ গাড়ি শেষ না, পিছনে তো আকর্ষণ রয়ে গেছে।
হ্যাঁ,
হাং ডাবল ডিস্কের কি অবস্থা ভাই?
হাং ডাবল ডিস্কটা ফার্স্ট পার্টি মালিক, টেস্ট টোকেন রানিং ফেল আছে,
আচ্ছা ওকে,
এমনি গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন।
মডেল পাইছে কত এটা?
এটা দুই হাজার সতেরো মডেল। হ্যাঁ, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক, হ্যাঁ রানিং ফেল আছে।
সতেরো মডেল ডাবল ডিস্ক। আচ্ছা, পেপার রানিং ফেল আছে না? দিবেন কত আজকে বলেন?
এটা আশি হাজার টাকা ভাই,
ফিক্সড এন্ড ফাইনাল?
আটাত্তর হাজার
না ভাই, পেপার রানিং ফেল না, পঁচাত্তর করতে হবে ভাই।
এটা ভালো ভাই। না ছিয়াত্তর হাজার যান।
না না পঁচাত্তর, পঁচাত্তরে ডাবল ডিস্কের আজকে একটা পেয়ে যাচ্ছেন হাং সতেরো মডেল, নাম্বার ফুল কমপ্লিট করা।
আচ্ছা যান দিলাম, আপনার কথাই হইল।
সিটি হান্ড্রেড কে অবস্থা ভাই?
এটা দশ বছরের নাম্বার, প্রথম মালিকের গাড়ি,
দশ বছর নাম্বার না? দিবেন কত আজকে? ফিক্সড এন্ড ফাইনাল, হাত দিব না।
আটচল্লিশ হাজার।
কেন ভাই? পঁয়তাল্লিশ করলে একটা পারফেক্ট রেট ছিল।
আচ্ছা দিলাম পঁয়তাল্লিশে যান, সুপার ফ্রেশ কন্ডিশন ভাই।
পঁয়তাল্লিশের সিটি হান্ড্রেড, তা হচ্ছে নাম্বার ফুল কমপ্লিট করে পেপার আপডেট না?
হ্যাঁ
ওকে, এই আজকে দিনের সেরা কালেকশন, কি অবস্থা ভাই এটার?
এটা কন্ডিশন খুব ফ্রেশ।
খুব ফ্রেশ না? আচ্ছা, মডেল কত পেয়েছে এটা?
এটা দুই হাজার ষোলোর মডেল।
ষোলো মডেল, ষোলো model F Z version two F I.
হ্যাঁ FI, জি,
দিবেন কত আজকে এটা?
এক লাখ দশ হাজার।
এক লাখ দশ। তারপর কি আসলে সম্মানই করা যাবে?
না ভাই এটা সম্মানী করা কিছু না ভাই, একবারে সীমিত লাভ হবেই না বলতে গেলে।
সীমিত লাভে দিবেন। আচ্ছা, এক লাখ দশে পেয়ে যাচ্ছেন F Z version two F I, এটা তো F I original version two.
হ্যাঁ আসুন ভাই, এনএসটা বিক্রি হয়ে গেছে।
Okay, N S দেখতেছি কি অবস্থা, বিক্রি হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
ওকে, পিছনে কিন্তু আছে আমাদের জন্য আজকে সেরা, মানে সেরা কালেকশনের মধ্যে সেরা। এটা কি অবস্থা ভাই?
এটা তো সুপার ফ্রেশ।
সুপার ফ্রেশ না?
জি,
আচ্ছা, এটা মডেলটা পাইছে কত ভাই?
একুশ মডেল ভাই।
একুশ মডেল না?
হ্যাঁ হ্যাঁ একুশ।
আচ্ছা, একুশের মডেল। এটা কি ভাই আসলে কি ভাই আজকে দিবেন এত কমে?
হ্যাঁ হ্যাঁ ভাই, দেওয়ার জন্যই তো বলছি ভাই।
সত্যি দিবেন? সত্যি
হ্যাঁ পাইকারি থেকে পাইকারি তো বলছি আপনার আগে।
পাইকারিতেও পাইকারি।
হ্যাঁ এই দামে আর কেউ দিতে পারবে না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা যাবে এই দামে, তাও ব্ল্যাক কালার জিক্সার।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ ভাই, এটা আপনি বুঝতেছেন না দেখা, কালো কালার জিক্সার।
আমি তো আমার তো মন চাইতেছে আমি নিয়ে যাবে, আসলে কি আজকে আমি আজকে আমি নিয়ে যাবো।
হ্যাঁ এটাই তো বুঝতেছি, আপনি নিলে আপনাকেও দিব, সমস্যা নাই।
আচ্ছা দেন, আজকে কমাই দিয়ে দেন, কত দিবেন বলছিলেন?
আচ্ছা আচ্ছা, অনলি পঁচাশি হাজার টাকা, পঁচাশি
আসলেই পঁচাশি? ও মাই গড, মানে মাত্র পঁচাশি হাজারের জিক্সার পাওয়া যায়, মানে ভাবা যায় আসলে।
জিক্সার
মানে এক কথা ভাই, এটা কি নাম্বার করে না on test?
On test. হ্যাঁ শোরুম পেপার।
On test না, শোরুম পেপারস আছে এটা, যা যে নিবে সে ফার্স্ট মালিক হয়ে যাবে, ফার্স্ট আপনার নামে কাগজপত্র হয়ে যাবে।
হ্যাঁ
মাত্র পঁচাশি হাজার, কালো একটা কুসকুসে একটা জিক্সার, মানে কি বলবো, এই দামে আমি কোনোদিনও কিনতে পারি না, আজকে দেবার কাছে আমি নিতে পারবো।
পঁচাশি
দিবেন নাকি ভাই? দিয়ে দেন, আমার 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 অডিয়েন্স দিয়ে দেন যান।
অবশ্যই দিব, দেওয়ার জন্য তো বলছি। হ্যাঁ আচ্ছা ইনশাল্লাহ।
মাত্র পঁচাশি হাজার আজকে পেয়ে যাচ্ছেন Gixxer monotone super duper fresh condition, on test অবস্থায় আছে। যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে আসছে, অনেকবার আমাদের সাথে জয়েন হয়েছে, সবাইকে একটাই কথা বলবো, এরকম ভিডিও নিত্য প্রয়োজনীয় পেতে হলে অবশ্যই আমাদের পেজটাকে ফলো করতে হবে। আর আজকে ভিডিওটা অবশ্যই কি করতে হবে, শেয়ার করতে হবে। শেয়ার না করলে কিন্তু এমন অফার অনেকেই মিস করে ফেলবে। সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। লোকেশনটা আবার একটু বলে দেন সবার উদ্দেশ্যে।
গাজীপুর জয়দেবপুর শিমুলতলি রোড, বিআইডিসি বাজার, ওয়ালটন শোরুমের নিচে হাতের বাম পাশে, সাইফুল স্কুলের হাতের বামে।
ওকে, আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, চাইলে আপনি কুরিয়ারও নিতে পারবেন যদি না আসতে পারেন।
হ্যাঁ যোগাযোগ করবেন, কুরিয়ারে নিতে পারবেন।
স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে ভাই কুরিয়ার ভাই কুরিয়ারে নিতে গেলে যদি ভাই কোনো ভাই ভিডিও কলে দেখতে চায় সুন্দরভাবে দেখে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভিডিও কলে দেখাবো, কাগজের ছবি পাঠাবো, দেখবে, দেখা কনফার্ম করলে তারপর পাঠাবো ভাই।
ওকে, তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ। নেক্সট একটা ব্লগে আবারও দেখা হবে পারভেজ ভাই গ্যালারি থেকে, আর সাথে আছে সাজ্জাদ ভাই। সবার সুস্থতা কামনা শেষ করে এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।